আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু অনেক দিন পরে আজকেও আবার চলে আসলাম স্বপ্ন বিলাস ফার্নিচারে। আর দেখাবো কিন্তু একদমই যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা কিনতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর স্বপ্নবিলাস ফার্নিচারে এই মুহূর্তে চলতেছে 20% ডিসকাউন্ট। প্রতিটা ফার্নিচারে দর্শক 20% ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দেওয়া থাকবে। আর বরাবর মতো আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে স্বপ্নবিলাস ফার্নিচার থেকে রাশেদ ভাই। রাশেদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বললেন 20% ডিসকাউন্টে furniture, ঘটনা সত্য?
জি জি অবশ্যই ডিসকাউন্ট তো থাকবে, সবসময় থাকে, এখনো থাকবে।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আগামী আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডায়।
হ্যাঁ,
আপনি প্রথমে উত্তর বাড্ডা হোসেন মার্কেট নামবেন, মেইন রোডে হোসেন মার্কেট আছে, সেখানে পাশের গলিতে ঢুকলে সোজা স্বাধীনতা সরণি রোড। আর আমার দোকানের পাশে একটা দোকান আছে ফ্যামিলি বাজার, মোটামুটি ফ্যামিলি বাজার বলে যে কেউ চিনে।
ফ্যামিলি বাজার। আর তাছাড়া বাড্ডা হোসেন মার্কেট এসে ফোন দিলে কিন্তু অবশ্যই আপনারা লাইভ লোকেশন।
মেইন রোড থেকে 20 টাকা রিক্সা ভাড়া, পাশের গলিতে ঢুকে যাবে, ফ্যামিলি বাজার নামলে হবে।
ওকে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনি যেটা বললাম, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এসে সোফাগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে তো একদমই সবগুলো থাকবে সেগুন কাঠের সোফা।
জি, সেগুন কাঠের এবং স্টাইলিশ সোফা, যেগুলো সেগুন ছাড়াও আছে, যেমন এই যে আপনার সামনে অলরেডি আছে এই সোফাটা আমরা অনেক স্টাইলিশ এসএস দা।
আচ্ছা, ওকে ভাই, আমরা তাহলে এটা থেকে শুরু করি আজকে।
জি, এটা দিয়ে শুরু করতে পারি। এটা খুবই স্টাইলিশ, এটাতে তিনজন বসতে পারবে আমার মতো। তবে এখানে মোটামুটি অনেক বড় সাইজ, তো দেখতেও খুব সুন্দর। পিছনে হেলান দিলে একদম মানে ফোম টোম সম্পূর্ণ।
এটা কি সম্পূর্ণ সেট থাকবে নাকি শুধু 2 পিস থাকবে?
2 2 1 5 সিটের সোফা।
2 2 1 5 সিটের সোফা।
জি, আর এটার পায়াগুলা সম্পূর্ণ এসএস, নিচ থেকে পায়াটা দেখেন সম্পূর্ণ এসএস।
আচ্ছা
আর এই যে টাকিং সেলাই, এখানে সম্পূর্ণ রাবার ফোম দেওয়া আছে। আপনি
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু আবার দেখা গেছে গোল্ডেন শিট বসানো আছে,
এটা হচ্ছে এসএস স্টিলের, খুবই সুন্দর।
এসএস।
এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এই এসএসটার কারণে এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন থাকবে?
এই সোফাটি আপনারা এটা ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই, 20% আপনারা ক্যালকুলেটরে আপ করে নিন, যেটা রেগুলার প্রাইস ছিল।
একদম ডিসকাউন্ট প্রাইস দিবেন। আচ্ছা,
এটা আমাদের এখন চলতেছে 38,000 টাকার ডিসকাউন্ট প্রাইসটা।
ডিসকাউন্ট প্রাইস।
এটার যদি 20% যোগ দেওয়া আপনি প্রাইসটা বের করতে চান, এটার যে অ্যাকচুয়াল দামটা 45,000 সামথিং থাকবে।
আচ্ছা
তো ওইখান থেকে 20% লেস করলে আপনার 38ই চলে যাবে
আচ্ছা, ঠিক আছে। তো ভাই, আমরা শুধু আজকে ডিসকাউন্ট প্রাইস যেটা থাকবে, এবং আমি কিন্তু একবারই বলে দিয়েছি প্রতিটা ফার্নিচারে 20% ডিসকাউন্ট থাকবে, আর শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস বলবো।
ডিসকাউন্ট। এখন আপনি আপনার প্রাইসটা আমি কমটা কেন শোনাচ্ছি আমি বলে দেই।
হুম
অনেক কাস্টমার আছে, দেখা গেছে আমি বললাম এটা 45,000, এখন আপনি ওইটাকে ডিসকাউন্ট দিয়ে দাম বলছি কিনা এটা আবার কনফিউশন থাকে, এই জন্য কমটা বলে দিলাম।
হুম
আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 20%, এটা আপনি হিসাব করে নেবেন যে এটার থেকে 20% আপ দিলে যে অ্যামাউন্ট আসবে ওইটাই আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, ঠিক আছে। তাহলে এটার প্রাইস থাকবে 32,000 টাকা।
না, 38,000, এটার রেগুলার প্রাইস হচ্ছে 45,500, ওইখান থেকে আপনি 20% লেস করে 38-এ পাচ্ছেন।
38। আচ্ছা, 38,000 পাচ্ছে।
জি, এটা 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 আপনার 5 সিটের একটি সোফা, এটা কর্নার সোফা।
আচ্ছা, এর পিছনে দেখবো আরো একটা চমৎকার সোফা। এখান থাকবে 3 সিট কর্নার,
জি, এটা মালয়েশিয়ান সেগুন কাঠের, আপনার সম্পূর্ণ হাই কোয়ালিটি। আর এটার পিছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের মালয়েশিয়ান, কারণ এগুলো আমাদের বেডরুম সেটের যে ভ্যানিটি গুলো।
হাই কোয়ালিটি, সবগুলো মালয়েশিয়ান না? আচ্ছা, অনেকে চায় খুচরা আইটেম কিনতে।
আর এই সোফাটা আমরা দেখাচ্ছি সম্পূর্ণ সেগুন কাঠের, হাতলটা সবচেয়ে সুন্দর, হাতলের সম্পূর্ণ সলিড একটা গাছ দিয়ে এই গাছটা সলিড, এবং এটা ডিজাইনটা সাইড থেকে খুবই সুন্দর। আপনার চাইলে এখান থেকে ডিজাইনটা দেখতে পান বা ওই পাশটাও দেখতে পান, খুবই ইজিলি বোঝানোর জন্য চাকা মডেল।
আচ্ছা, আমরা এই সেটটা দেখাই দিই একটু,
তো এটা কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দেই, এটা এখন রেডি স্টক ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 38,000 টাকায়।
চাকা মডেল না? হুম হুম
এটার সাথে আপনি 20% প্লাস দিলে যে প্রাইসটা আছে 45,000। তো এটা কিন্তু আমার সবসময় 45,000ই থাকে, আপনারা 45,000 পাবেন, শুধুমাত্র আপনার ভিডিওর অফারের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো এটা আপনারা চাইলে অনেকে যাচাই করতে পারেন যে এটা কিভাবে 45,000।
আচ্ছা ঠিক আছে, তো এটা থাকবে হলো লাস্ট 38,000 টাকা।
এই যে দেখেন মাথার উপরে মুকুট, প্রত্যেকটা সিটে যে সব সোফায় মুকুট থাকবে ওইটা 45-এই কিনতে হবে, 45-এর নিচে কোথাও পাবেন না।
ওকে ঠিক আছে, তাহলে ভাই এটার প্রাইস লাস্ট থাকবে হলো 38,000 টাকা।
তাহলে আপনাকে বোঝার জন্য আমি সহজ করে দিচ্ছি যে মাথায় মুকুট আছে, আপনাকে বুঝতে হবে এই সোফাটা 45-এর নিচে কোথাও পাওয়া যায় না।
আচ্ছা, আমরা একটা ভ্যানিটি দামগুলো বলে দিব পিছন থেকে।
ভ্যানিটি এটা আমাদের কানাডিয়ান, এটাও 20% ডিসকাউন্ট আছে, তবে আমি 20% প্লাস এরটা বলছি না, বেশিটা বলবো না। যেটা লেস করার পর হচ্ছে এটা 13,500, আর এটা হচ্ছে 18,500, আর ওইটা এগুলো তিনটা একই প্রাইস 18,500 করে।
আর এটা 18,500, 18,500 করে থাকবে। আচ্ছা ওকে ঠিক আছে।
এরপরে এই ভিক্টোরি এটার প্রাইস বলে দিচ্ছি
আচ্ছা, এই ভিক্টোরিয়া প্রাইস দেখে এটা থাকবে 3 2 1 5 সিটার।
3 2 1 5 সিটের, এটাও আপনি এখন রেডি স্টক পাচ্ছেন মাত্র 40,000, 40,000 টাকায়।
ওকে 40,000 টাকা।
এটা যাতে 20% অ্যাড করলে আপনি নিশ্চয়ই ভাবেন যে 20% অ্যাড করতে 48-এর উপরে থাকে, তো মোটামুটি এটা 48-এর নিচে কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
তো আমি 40,000 টাকা দিয়ে দিচ্ছি এটা
40,000 টাকা দিবেন, 3 2 1।
3 2 1, তো 20% আপনার জন্য প্লাস আছে।
ওকে আচ্ছা, এখানে দুটো ডাইনিং টেবিল ছিল ভাইয়া,
ডাইনিং টেবিল গুলো আপনার আরো সুন্দর ডিসকাউন্ট, এগুলো কিন্তু 32 অনেক জায়গায় বিক্রি হয়, তবে আপনারা ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি 20 আমি হিসাব করি নাই, তো আমি যেটা ডিসকাউন্ট পাবেন সেটার সাথে আপনি 20 প্লাস করে নেবেন। এটা আপনার এখন পাবেন 23,000 টাকায়, দুইটাই আছে 23,000 টাকা, দুইটার মধ্যে দুই মডেল, ওইটার চেয়ার গুলো ওইখানে দেখাই দিন, ওইখানে রাখা আছে।
23,000 টাকা। চেয়ারগুলো এখানে রাখা আছে না?
তো দুইটা দুই মডেল 23,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, 23,000 টাকা।
তো এটার সাথে 20% অ্যাড করলে যে প্রাইসটা আসবে ওইটা হচ্ছে এটা রেগুলার প্রাইস।
আচ্ছা, খাটগুলোর দাম কেমন থাকবে?
এটা হচ্ছে আমাদের 20% লেস করে দামটা বলে দিচ্ছি, এটা পাবেন মাত্র 34,000 টাকায়, আর এটা পাবেন মাত্র 12,000 টাকায়, এটা পাবেন মাত্র 22,000 টাকায়, এটা পাবেন মাত্র 34,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা, 22,000 টাকা, অরিজিনাল সেগুন কাঠের
তাহলে অরিজিনাল সেগুন কাঠ। এখন 34-এর সাথে আপনি প্লাস 20% যোগ দিলে যেই প্রাইসটা আসবে এটাই হচ্ছে এটার রেগুলার প্রাইস।
Regular price. আচ্ছা
আমি ডিসকাউন্টটা কেন বলতে পারছি সহজে, কারণ যেটা দেওয়া হয়েছে সেই প্রাইসটা আমাদের, আমি টোটাল হাতে ক্যালকুলেটর নেই আমি বলতে।
আচ্ছা, এখানে থেকে সোফাটা দেখাবো, সম্পূর্ণ 20% ডিসকাউন্ট থাকবে।
এই সোফাটাও আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন, এটার সাথে বালিশের লেস দেওয়া আছে।
ওকে দেখেন,
আপনারা ডিসকাউন্ট, আসলে কিন্তু অনেক ভাবেন যে ডিসকাউন্ট দিলে এত দামি সোফা কিভাবে দিচ্ছেন। আসলে ডিসকাউন্ট প্রাইসটা এই কারণে দেওয়া হয়, যেহেতু আমার অনেক আইটেম আছে, তো সমস্ত কিছু কিন্তু আপনি একটা নিলেই পাচ্ছেন এরকম না। বিষয়টা হচ্ছে যে আপনি এই সোফাগুলা আপনি তৈরি করতে গেলে বা কোথাও দেখলেন পছন্দ হইলো, সেখানে দামটা কিরকম চায়, তো সেই ক্ষেত্রে দেখবেন যে দাম যেগুলো চাই সেগুলো থেকে আমাদের কম দাম।
আচ্ছা,
তো এটার প্রাইসই চাওয়া হয় 65, আমরা এটা 65ও না, এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 45,000 টাকায়।
সেটা এটা কয় সিটের থাকবে ভাই?
আর এটা কিন্তু 20,000 টাকা কম না, এটা আপনি যে কোনো শোরুমে ঢুকলে 55 এরকম চাইবে, তো 55 থেকে আপনি 20% লেস করে দেখেন 45ই আসবে।
45,000 টাকা। আচ্ছা, এটা প্রাইসটা বর্তমান 45,000 টাকা নাকি?
জি,
মানে 20% ডিসকাউন্ট দিয়ে থাকবে এটা 45,000 টাকা।
আর এটা কিন্তু রেডি স্টক, একজন পাবে, আমি আগেই বলে দিই, এতক্ষণ হয়তো বলা হয়নি, একজনই পাবে। পরের জন এসে যদি বলে যে ভাই আমাকেও তো সেম অফারটা দেওয়া উচিত, আমি বলবো পরের জনকে কিভাবে দিব, হয়তো এটা আমাকে আবার তৈরি করতে হবে।
আচ্ছা, বর্তমান যে সোফার কালেকশন গুলো আছে,
তা তৈরি করতে গেলে আমি ডিসকাউন্ট কেন দিব? অবশ্যই আমি আমার একটা রেগুলার যে প্রাইসটা ওইটা চাইবো।
আচ্ছা, তো এরপরে নেক্সট এই পাশে যে সোফাগুলো দেখবো ভাই।
এটা আপনার 2 to 1 5 সিটের, এটাও আপনি 20% ডিসকাউন্ট পাবেন। এটা আমি প্রাইসটা বলে দিই 17,000 টাকা, এর সাথে 20% অ্যাড করে নিন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটারও একটা মিনার কর্নার আছে, এটা আপনি 20% পাবেন।
মিনার কর্নার
এটা আমরা একটু খুবই কমে দিয়ে দিব। এটা নিতে পারবেন মাত্র 48,000 টাকায়।
মাত্র 48,000 টাকায়, মানে 20% ডিসকাউন্ট দিয়ে 48,000 টাকা।
48, এটার সাথে 20% অ্যাড করে নিবেন, 48,000 টাকা।
আচ্ছা, মিনার কর্নার 8 মুকুট।
মিনার কর্নার কিন্তু আবার 8 মুকুট। আর আরেকটা কথা বলে দিই, এটা যদি সেল হয়ে যায়, যদি অনেক কাস্টমার আছে যে না আমাকে সেম প্রাইসে দিতে হবে, কোনোভাবে সম্ভব না। মিনার কর্নার এটা অর্ডার নিলে আপনাকে ওই 20% অ্যাড করেই অর্ডার করতে হবে, কারণ এটা আমরা রেডি স্টকের জন্য দিছি।
আচ্ছা
আপনি পরবর্তীতে এটা হয়তো অর্ডার করলে কমসে কম 60,000 টাকার নিচে পাবেন না।
আচ্ছা, এই পাশে এই যে সোফাটা দেখতে পাচ্ছিলাম, এটা নতুন মডেল নাকি একদম?
হ্যাঁ, এই মডেলটা আমাদের সবচেয়ে সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ হাই কোয়ালিটি। অনেকে ভাবেন যে আপনাদের কাছে কি সবচেয়ে বেস্ট কোন সোফাটা আছে, এই মডেলটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
হুম
এটা 5 ইঞ্চি রাবার ফোম দেওয়া, যে ফোমটা অন্যান্য সোফাতে দিতে গেলে মিনিমাম 5 থেকে 7,000 টাকা লাগবে।
হুম
আপনারা চাইলে কি বলতে পারেন না যে আমাদের একটা কম দামি সোফায় আপনি দামি ফোমটা দেন, অবশ্যই দিতে পারবো, আপনাকে ওই 7,000 টাকা পে করতে হবে।
আচ্ছা, এটা থাকবে কয় সিটের?
তো আমরা এটাতে কেন দিছি, এটা তো ওই প্রাইসটাও নিচ্ছি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে যেটা থাকবে সেটাই পাবেন।
হুম আচ্ছা
75 থেকে লেস করেন, আমার তো এখন লেস করে জানা নাই, তবে আমি এবার লেস করে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
75 মাইনাস 20% 60,000 টাকা, একদম 60,000 টাকায় রেডি স্টক।
60,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা ডিসকাউন্ট, মানে প্রতিটা সোফা আজকে।
তবে এটা রেডি স্টক, অর্ডার করলে আলোচনা করে নেবেন,
আচ্ছা ওকে ভাই, আমরা শুধু আজকে এখন যে সোফা কালেকশন গুলো আছে, যদি আমরা একদম আইটেম ভাবে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো শুধুমাত্র আমরা ডিসকাউন্ট প্রাইস বলবো।
লং হয়ে যাবে। তাহলে আমি শুধু প্রাইসটা বলে দিই।
আচ্ছা
এই যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 55,000 টাকা।
আচ্ছা, এটা থাকবে 2 সিট, এখানে 2 সিট, এই 1 আর
1। আর এটার সাথে বালিশ পাবেন, সবগুলোর সাথে বালিশ নেই, এটার সাথে বালিশ পাবেন। এটার পায়াটা দেখাই দেন এসএস।
আচ্ছা ঠিক আছে, এসএস গোল্ডেনের পায় না,
জি। আর এই যে ড্রেসিং টেবিল গুলা, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 13,000 টাকা, এটা 10,000, এটা 10,000।
10,000 করে।
আপনি 20% আপ করে নিয়ে।
ওকে,
এটা হচ্ছে আপনাদের 25,500 টাকা, আপনি 20% আপ করলেন 25,500 টাকা।
25,500 টাকা। ওকে, আর এখানে থাকবে একটা 5 সিটের আরেকটা সোফা।
এটা পাবেন আপনার ওই যে প্রাইস বলে দিলাম 45,000 টাকা, সবসময় আপনি অর্ডার করলে পাবেন, রেডি আছে তাই দিয়ে দিব 38,000 টাকা। 38-এর সাথে আপনি প্লাস করে নিন।
আচ্ছা, এই পাশে যে সোফাটা ছিল
এটা হচ্ছে স্টাইলিশ, স্টাইলিশ এবং পায়াটা একটু ভিন্নভাবে বানানো হয়েছে।
স্টাইলিশ সোফা।
এটা অনেকেই ভাবেন যে এত সুন্দর একটা কর্নার সোফা, অনেকেই পছন্দ করবেন। এটা বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস আমি সেল করেছি, এবার 20%ই লেস করে দিছি। এটা আপনি নিতে পারবেন মাত্র 48,000 টাকায়, তবে এটার সাথে 20% আপ করেই আপনার প্রাইসটা।
ওকে, ঠিক আছে। আর তাছাড়া কিন্তু এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো একটা চমৎকার এই সোফাটা, এটা কি?
এই সোফাটা আমি প্রাইস বলে দিচ্ছি অলরেডি 25,500, 25,500।
আর এই পাশে যারা ছোট ফ্যামিলি যারা আছে কম দামের মধ্যে সোফা নিতে চাচ্ছে,
এগুলা চাচ্ছেন, এগুলা হচ্ছে 19,000 টাকা, 2 2 1 থাকবে, বালিশও থাকবে।
আচ্ছা 2 2 1 থাকবে। আর এইটা কি মডেল সোফা ভাই? এই যে ওই যেটা ফার্স্ট আমরা দেখাইলাম আর কি।
এটাই তো সেই এসএস স্টিলের এবং খুবই সুন্দর। এটা কিন্তু এখনই পাবেন 38-এ, আর সেল হয়ে গেলে বানায় নিতে গেলে কম করে হলেও আপনার 20% আপ করে 45-এ নিতে হবে, 45-এ কমে সম্ভব।
আচ্ছা, আর এখানে একটা কর্নার সোফা আছে।
এখানে কর্নার সোফা, এটারও 20% ডিসকাউন্ট আছে। এটা আপনি নিতে পারবেন মাত্র 32,000 টাকায়। সেগুন কাঠের কর্নার, আবার মোড়াও আছে দুইটা। হ্যাঁ, টি টেবিলটা নিতে পারবেন 20% ডিসকাউন্টে, এটা পাবেন 6,500 টাকা। 20% আপ করলে কত হয় এটা প্লাস করে নেবেন।
6,500 টাকা। ওকে, এখানে আরো একটা চমৎকার।
আপনারা কিন্তু ফোন করে বললেন না যে আমরা 20% লেস পাবো, কখনই না। আমি প্রাইজের সাথে যা বলতেছি এটার সাথে যোগ করলেও আপনার ওই আসল দামটা যে এখান থেকে কম পাচ্ছেন।
আচ্ছা, ওকে, এটা থাকবে 5 সিটার
এটাও আপনি 20% ডিসকাউন্ট, এটা এখন পাবেন 48,000 টাকায়।
48,000 টাকায়। আর এই কফি টেবিলটা
তবে কফি টেবিলটা পাবেন 16,000 টাকায়।
16,000 টাকায়। আর সামনে এই সোফাটা,
এটা এই সোফাটা পাবেন 38,000 টাকা, এটার সাথেও 20% যোগ দিলে 45।
ওকে ঠিক আছে। আবার আমরা এখান থেকে 5,000, এই আলমারিগুলো দাম বলে দেবেন।
আর টি টেবিলটা 5,000 টাকা। আলমারিগুলো পাবেন 19,000 টাকা, এটার সাথে 20% যোগ দিয়ে দিবেন। এটা পাবেন 13,000 টাকা, এটার সাথে 20% যোগ দিয়ে দিবেন।
ওকে,
টি টেবিল আরেকটা আছে 3,500 টাকা।
আর এছাড়া যদি আমার কোনো দর্শকরা চায় যদি ইচ্ছা মতো furniture তৈরি করে নেবে।
বেডরুম সেট, যে কোনো বেডরুম সেট, আমার 35 থেকে বেডরুম সেটের কালেকশন শুরু, 3 পিস আইটেম। এরপরে 85, 75, 65, 95, যে কোনো বাজেট বলেন সব বাজেটেরই বেডরুম সেট আছে। তবে কোনোটায় ওয়ার্ডরোব আছে, কোনোটা আলমারি আছে, কোনোটা শোকেস আছে, কোনোটা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, এই পাশে একটা আলমারি ছিল, এই আলমারিটা দেখা দেবেন।
এইভাবে এটা পাবেন একদম ডিসকাউন্টে রেডি স্টক 11,000 টাকায়।
আর পাশে যে সুর একটা আছে, আর এখানে ওয়ার্ডরোব গুলো, আর এই সিঙ্গেল একটা চেস্ট আপ ড্রয়ার আছে, আর এখানে একটা 3 পাল্লার আলমিরা।
সুর একটা পাবেন 7,000 টাকায়। ওয়ার্ডরোব গুলো পাবেন 13,000 টাকায়। সিঙ্গেল একটা 13, এটা 16,000 টাকা। তিন পাল্লার আলমারি, এটা গ্লাস মডেল, এটা পাবেন আপনারা 26,000 টাকায়। আর ওইখানে ওইটা পাবেন 19,000 টাকায়।
26,000 টাকায়। ওটা মালয়েশিয়ান এমডিএফ এর।
জি
ওকে, তো রাশিদ ভাই, এগুলো তো মূলত সর্বনিম্ন আপনার তৈরি হচ্ছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে
জি। আর সবচেয়ে কম দামি সোফাটা আমি দোকানে রাখি না, কারখানায় আছে, ওইটা হচ্ছে 9,500 টাকা, সবচেয়ে কম দামি, যেটা আপনি সবসময় পাবেন।
9,500 টাকায় সব।
আমার কারখানায় মিনিমাম 10 থেকে 15টা বানানোই থাকে, শোরুমে জায়গা থাকে না, রাখি না।
আচ্ছা ঠিক আছে। আর কাস্টমার যদি আপনার কাছ থেকে যদি ডিজাইন নিয়ে আসে,
আর যদি কোনো কাস্টমার বলে যে ভাই ভালো মানের মধ্যে একটু কম দামে চাচ্ছি, তাহলে মিনিমাম আপনার 16,000 টাকা বাজেট রাখতে হবে। 16 আর 20 এই দুইটা বাজেটে ভালোর মধ্যে কমে পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো সরাসরি আপনার শোরুমে এসে ভিজিট করে নিতে চাচ্ছি, শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
শোরুম ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি রোডে ফ্যামিলি বাজারের সাথে, বা ফ্যামিলি বাজার বললে হবে।
আচ্ছা, আর শোরুমের নাম হলো স্বপ্ন বিলাস furniture.
স্বপ্নবিলাস furniture। আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া হবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে করে দেখে নেবেন। আর কাউকে অ্যাডভান্স করার আগে অবশ্যই ব্যক্তিকে দেখে নেবেন, ওই ব্যক্তি ঠিক আছে কিনা, ব্যক্তি দোকানে আছে কিনা, সবকিছু দেখে অ্যাডভান্স পাঠিয়ে দিবেন না।
ওকে ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।